অতএব কোন মুসলিম অপরিচিত জায়গায় বিরিয়ানি খাওয়া আপনার জন্য জায়গায় যাবে না আমরা আপনি মুসলমানের দোকানে খান জানাশোনা খান আপনি হয়তো জানাতে হয় না জানা শোনা নিশ্চয়ই মুসলিম বাহিনী ইনি ওই রকম জিনিস আনবে না

ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن شيعات اعمالنا من يحده الله فلا مضل له ومن يضلله فلا هادي له واشهد ان لا اله الا الله واشهد ان محمدا عبده ورسوله اما بعد فإن خير الحديث كتاب الله وخير الحديث وحدي محمد صلى الله وعلى آله وأصحابه أجمعين أمر بعد. بأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قال والقرآن المجيد بل عجبوا أن جاءهم مُنْجِرَ منهم فقال فقال الكافرون هذا شيء عجيب أيذا ذا متنا وكنا ترى ذلك رجع بعيد قد علمنا ما تنقص العرض منهم وعندنا ذلك كتاب حفيج بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج أفلم ينجوا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لحى من فروج والأرض مكناها وألوانا مِنْهَا مواتر وأنبتنا فيها من كل زوج بحيج أبصر توا <applause> الذكرى لكل عبد منيب ونزلنا من السماء ماء مباركا فأنبتنا به جنات وأحب الحصيد الحمد لله الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد أما بعد فإن أصدق الحديث كتاب الله وخير الحديث وحدي محمد صلى الله عليه وسلم وشر العمور محدثتها وكل محدثة بدعة <Funny Navidad> وكل بدعات ضلالة وكل ضلالة في النار أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الناس قلوا في الأرض حلالا طيبا সমস্ত আলহামদুলিল্লাহ समस्त প্রশংসা গুণগান প্রতীতম শ্রী মহান আল্লাহ যিনি আমাদের কে সর্বস্তু সৃষ্টি করেছেন কেনার প্রশংসা ধরে কোনদিন শেষ করা যায়নি এবং যাবে না তাই তিনার সাধন সংকৃপ্ত ভাষায় সকলে পা অন্তর থেকে মন কোলে সূত্রে ধারণ করি করি আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করার ইচ্ছা পূষণ করেছি সে বিষয়টির নাম হচ্ছে

তাহলে আপনারা সামনে চলে আসছেন না পিছে দাঁড়িয়ে আছেন কেন সামনে জায়গা করো এই গ্যাপটা পুরো করুন গ্যাপগুলো ফাঁকা দিয়ে দিচ্ছে সামনের জায়গাগুলো কি আপনারা জানেন তো এই যে তিনটে শব্দের বা তিনটে অক্ষরের একটা শব্দ এর সঙ্গে সম্পর্কিত সম্পূর্ণ আপনার জীবনের ইবাদত যদি আপনার রুচি হালা না থাকে যদি আপনার খাদ্য হারা না থাকে তাহলে আপনি জান্নাত যেতে পারবেন না কেননা ইবাদত কোগুলে বেশ কত শর্ত রয়েছে তার মধ্যে অন্যতম একটা গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে হালাল রুজি যদি আপনার আমার জীবনে হালাল রুজি না থাকে আপনার আমার ইবাদত ফরমাতেই গ্রহণ যোগ্য হবে না হালাল রুজি যদি আপনার না থাকে যদি হারাম থাকে তাহলে ওই হারাম কে হারাম দ্বারা গঠিত ওই দেহ কোনোদিন জান্নাত যেতে পারে না তাই হারাম দ্বারা গঠিত দেহ যে কোনোদিন জান্নাতে যেতে পারে না হালাল ছাড়া হারাম খেয়ে যেহেতু আপনার ইবাদত কোনোদিন গ্রহণযোগ্য হতে পারে না তাই হায়াতাল হায়াতন রা আল্লাহtick কররিজা কা শব্দ যে শব্দটার মধ্যে রয়েছে আপনার সম্পূর্ণ জীবনের সম্পূর্ণ ইবাদত কবুল হওয়ার শর্তের মধ্যে এইটুকু জিনিস যদি আপনার মিষ্টি চলে যায় এই তিনটা অক্ষরের শব্দ যদি আপনি গুরুত্ব না দেন যদি আপনি এইটুকু জায়গাতে ভুল করে থাকেন তাহলে আপনার জীবনের সমস্ত ইবাদতই বৃথা আপনার জীবনের সমস্ত ইবাদতই বৃথা আমার বলছি আপনার জীবনের সমস্ত ইবাদতই বৃথা যদি আপনার জীবনে হারাম ঢুকে থাকে আপনাকে যেভাবেই হোক হারাম এবং হারাম বিবেচনা করতেই হবে আপনাকে যেভাবেই হোক হারাম এবং হারালের বিবেচনা করতেই হবে যদি আপনি হারাল এবং হারামের বিবেচনা করতে না পারেন তাহলে আপনার জীবনের সমস্ত ইবাদত বৃথা অতএব আপনার জীবনে ইবাদত করা না করা উভয় সমান এখন হারাল ও হারাম কি কোনটা হালাল কোনটা হারাম কোনটা আমাদের জন্য খাওয়া যায় কোনটা খাওয়া যায় নয় এ বিষয়ে আমরা হাদিস কোরআনের দিকে যদি লক্ষ্য করি তাহলে অবশ্যই আমরা এই বিষয়ে সম্পূর্ণ স্পষ্ট ভাবে জানতে পারবো আল্লাহ বলছেন

কোনো খাও হালাল তাইবান যেটা হালাল এবং পবিত্র একই কথাই বারবার বলেন সে ईमानদারদেরকে ডেকে বলুক আর মানুষকে ডেকে বলুক একই কথা বলেন কোনো খাও হালাল তাইবান যেটা হালাল হালাল মানে যে বৈধ যেটা বৈধ এবং তাইবান মানে হচ্ছে পবিত্র যেটা বৈধ এবং পবিত্র সেটাই খাও এখানে একটা বিষয় বোঝা রয়েছে ইবাদতের ক্ষেত্রে আপনি কোন ইবাদত করবেন আর কোন ইবাদত করবেন না সেটাতে করার পেছনে দলিল লাগে ইবাদত করার পেছনে দলিল লাগে যেমন আপনি নামাজ পড়বেন তো পড়ার পেছনে দলিল লাগতে হবে যে নামাজ পড়তে হবে কি হবে না এর হুকুম কোথায় আচ্ছা জোহরের নামাজে চার রাকাত তো এই চার রাকাতের দলিল কোথায় ইবাদতের ক্ষেত্রে কাজ করার দলিল লাগে যেটা করার হুকুম থাকে না সেটাই বিদাত আর খাওয়ার উপরে যেটা আছে সেটাই খাও যেটাতে নিষিদ্ধ করা আছে সেটাই হারাম আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহান নাস ফিল আরজি হে ইমানদারগণ ইয়া আইয়ুহান নাস হে মানুষ কুলু তোমরা খাও ফিল আজি যা মধ্যে আছে হালাল যেটা বৈধ তাইয়াবান যেটা পবিত্র মানে আপনার এর কোন আলাদা করা নাই বলে যেটা হালাল সেটাই খাও যেটা পবিত্র সেটাই খাও এখন হালাল কোনটা বৈধ কোনটা আর পবিত্র কোনটা এটা আপনাকে যাচাই করতে হবে যেটা বৈধ না যেটা হারাম সেটাকে খাবেন না যেটা অপবিত্র সেটাকে খাবেন না এই দুটো বাদে পৃথিবীতে যা আছে সব পৃথিবীতে যা আছে সব খান শর্ত দুটো এক

এক পেয়ালার উপরে নির্ভর করে আপনি যা ইচ্ছা তাই খেতে পারেন না এটা আল্লাহ তাআলা বলেছেন মিম্মা রাযাকনাকুম যা আমি তোমাদের রুজি দিয়েছি পৃথিবীতে যেটা রাখেন সবটা রুজি না পৃথিবীতে যত কিছু আছে সবটাই খাদ্য না যেটা খাদ্য সেটা খান পবিত্র এবং হালালটা মানে পৃথিবীতে যা আছে তাই খান এর মানে না যা আপনি পৃথিবীতে আপনার মাটি খাবেন মাটি কিন্তু রুজি না মাটি কিন্তু খাদ্য না আপনাকে খেতে হবে খাদ্য মনে করেন গাছ আছে গাছকে চিপে জিবেভাবে না গাছ রুজি না গাছ খাদ্য না পৃথিবীতে যেগুলো খাদ্য আছে সেগুলোকে খাও ওগুলোর মধ্যে যেগুলো হাজার এবং পবিত্র তার মানে জানতে স্পষ্ট যে সমস্ত খাদ্য হারাল নয় আর সমস্ত খাদ্যই পবিত্র নয় খাদ্য অপবিত্র থাকে খাদ্য হারাম থাকে তো হারাম কোনগুলি কোনগুলিকে হারাম করা হয় উক্ত বিষয়ের উপর আল্লাহ তাআলা বলেছেন পবিত্র কোরআন সূরা মায়দা সূরা নম্বর 5 আয়াত নম্বর 3 হরিমাত আলাইকুমুল মায়দা ওয়া তোমাদের জন্য হারাম করা হয়েছে বিন্দু প্রাণী এবং এছাড়াও আল্লাহ নাম ছাড়াই কেউ অন্য কোনো নামে জবাই করলো মনে করেন কেউ ধরেন মনে করলেন মা কালীর নামে জাভাই করে দিলো জাভাই করার সময় আমরা যেমন বলি বিশ্ববি বললো মা কালী ওটা আমার জন্য ক্ষমা ওরা কাঁদছে দাম ওরা করছে করুক ওদেরকে আমরা কোনোদিন খারাপ দৃষ্টি বা এমন কোনো ভাষা বলবো না যেই ভাষা বলবে তারা ডাকবে কেননা পৃথিবীতে প্রত্যেকটা মানুষ থাকবে প্রত্যেক ধর্মের অনুসারে থাকবে এটাই স্বাভাবিক মক্কাতে যখন আল্লাহ সুশাল্লাহ ভাই বসলাম কিনতে না পারলে তখন আল্লাহ আমরা সুশাল্লাহ ভাই বসতেলাম মক্কা থেকে

একটা যিনি সরকারে জেনে আছেন কোন মুসলিম দেশে যদি ও মুসলিম থাকে তাহলে মুসলমানদের কাজ কি অমুসলিমদেরকে मेरे हाथ ये द्वाराई ऑমুসলিমদেরকে তিনটা শর্ত দিতে হবে এক তোমরা ঈশকরন কর তোমরা যদি করে নাই たら মুসলিম হয়ে গেল নাম্বার দুই তোমরা टैक्स দিয়ে থাকো যদি टैक्स দিতে রাজি হয় তাহলে टैक्स फी लो माने সেই সরকারের অধিনিয়ंत्रा হলো একজন মুসলমানকে যেমন সম্পূর্ণ ব্যবস্থা দিতে হয় দেশের নাগরিক হিসাবে সে এবং অবস্থাও সে সম্পূর্ণ তাকে সুবিধা পাইয়ে দিতে হবে চিকিৎসা ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা কোনো দিক থেকে তারা পিছিয়ে রাখা

যারা অমুসলিম তারা করছে করুক তাদেরকে আমরা কোনো খারাপ মন্তব্য করব না তারা আলাদা ধর্মের তারা করবে তারা করবে তারা করছে করুক তাদেরকে আমরা বলবো না তবে আমরা আমাদেরকে বলবো যে কেউ যদি অমুসলিম যদি তার ঈশ্বরের নামে উৎসর্গ করে বা তার ঈশ্বরের নামে কিছু বেজা ভয় করে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কোনো নামে বেজা ভয় করে তাহলে সেটা কি খাওয়া যাবে না সেটা আমাদের জন্য আরাম সেরা মাইলার তিন নাম্বার আয়াতে একের পর এক স্পষ্ট করে বলা হয়েছে আরো কিছু যে তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত প্রাণী রক্ত এবং তোমাদের জন্য হারাম করা হয়েছে আল্লাহ ছাড়া অন্য নামে জবাইকৃত প্রাণী এছাড়া আল্লাহ ছাড়া অন্য নামে উৎসর্গিত প্রাণী আল্লাহ নামে অন্য কারো নামে বলি দেওয়া প্রাণী মনে করেন আল্লাহ ছাড়া অন্য কোনো নামে পাঠা বলি দেওয়া হয় ছাগল বলি দেওয়া হয় कोन कोन উট বলি দেওয়া হয় সে যাই হোক না কেন যদি আল্লাহ ছাড়া অন্য কোনো নামে অন্য কোনো ঈশ্বরের কাছে উৎসর্গ করে দেওয়া হয় মানে দান করে দেওয়া তার নামে বা তার নামে জবাই করা হয় ওই প্রাণী খাওয়া হারাম ওই প্রাণী খাওয়া হারাম এজন্যই আমরা বলি মাজারে গিয়ে পীরের নামে খাসি জবাই করে খাওয়া হারাম মুরগি জবাই করে খাওয়া হারাম কেননা ওই ছাগল ওই পাঠা ওই গরু ওই মুরগি সমস্ত ওই পীরের নামে জবাই করা হয় বা আল্লাহ ছাড়া ওই ভিড়ের উদ্দেশ্যে উৎসর্গ করা হয় যার কারণে আমরা হারাম বলি হারাম করার জন্য এটাই আমাদের কারণ এটাই আমাদের যুক্তি আল্লাহ ছাড়া অন্য কোনো নামে জবাই কিন্তু প্রাণী হারাম আল্লাহ ছাড়া অন্য কারণে উৎসর্গ মানে দান করে উৎসর্গ করতে মানে দান করে দান অন্য কার নামে দেওয়া সেই প্রাণী তো আপনার জন্য হারাম এবার আপনি বলেন পাথর চাপড়ি হোক যে চাপড়ি হোক আর যেখানে হোক আপনি যে নিয়ে গিয়ে পীরের কাছে নিয়ে যান আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন আদৌ কি সেটা আল্লাহর নামে উচ্চারণ করা হয় না হয় না সেটা ওই পীরের নামে দেওয়া হয় মাজারের নামে দেওয়া হয় এই জন্য হারাম কোরআনের স্পষ্ট আয়াত এবার আপনি বলবেন তাহলে তারা যে করে তো তারা করে তো আমরা কি করব আমরা তো তাকে জোর করে ঠাকাতে পারি না ঠেকানোর ক্ষমতা আল্লাহ আমাদেরকে দেয়নি তারা করছে তো কি করবো করছে করব। তবে ওটা হারাম আপনার বিবেক আপনি বলেন নিজেকে আল্লাহ বিবেক বুদ্ধি দিয়েছে হাদিস করেন আমরা আপনাদের সামনে কি স্পষ্ট করছি হাদিসের বাণী আপনার সামনে প্রকাশ্য আমরা তুলে ধরছি এখন আপনি আপনার বিবেক দ্বারা আপনি যাচ্ছ করেন অন্ধের মতো অনুসরণ করিয়েন না কেননা ধর্ম অন্ধ অনুসারী নয় আপনার নিজের বিবেক আছে আপনি বুঝুন

আপনি গিয়ে দেখেন ওই হাতের আরো লম্বা চলা আলোচনা আল্লাহ তালা করেছেন আল্লাহ বলছেন যে এমনিতেই মৃত্যু প্রাণী হারাপ যে বা কোন পদ্ধতি ছাড়া এমনিতে মারা গেছে করতে পারেন সেটা কোন প্রাণীর শিঙের আঘাতে প্রাণী হারা শ্বাস রুদ্ধ করে মানে টুকি চেপে মানে নিঃশ্বাস বন্ধ করে মেরে দাও এই প্রাণী হারা ঘুরে গিয়ে বৃত্ত প্রাণী খারাপ তারপরে শেষ হোক শেষ হারা বলছেন যেটাকে তোমরা আল্লার নামে জবাই করে পবিত্র করো সেটা ছাড়া যত বৃন্দ প্রাণী সেগুলো সব হারা তাহলে আল্লার নামে যেটা আপনি জবাই করেন সঠিক পদ্ধতিতে যেটাকে আপনি পবিত্র পায়েন সেটা ছাড়া যত মৃত্ত রয়েছে সমস্ত প্রাণী খারাপ তারা আড়ারের একটা পদ্ধতি আমরা যে জবাই করে খাই এটা আলাহ কেন কোরআন নিজেই বলছেন যেটাকে তোমরা আল্লাহর নামে পবিত্র করো জবাইয়ের মাধ্যমে সেটা আলাদা তাহলে এই পদ্ধতিতে আমরা আলাপ করি কেন কোরআন আমাদের স্পষ্ট দলিল দিয়েছে এরপরে আল্লাহ আতালা হচ্ছে যে কত আতাহ নয় আমার একটু দেখলে বুঝতে পারবেন আল্লাহ তালা বলছেন

তারা শুনে রাখেন যদি আপনি এমন কোনো নিরুপায় পড়ে যান রাস্তা পথে চলাচল করেন রুবি দেখাতে নিয়ে যান ব্যাঙ্গালোর তারপর আরো চেন্নাই খানে যতগুলো রুপি দেখাতে নিয়ে যান যে যদি রাস্তা পথে এমন কোনো বিপদে পড়ে গেছেন যে খাবার কোন সঠিক মানে আপনার জানাশোনা পরিচিত হারার জায়গা পাচ্ছেন না আর আপনি ভাবে নিজে খাবেন তো শুধু সবজি ভাজাতে পারছেন না শুধুই মাংস টাকা যাচ্ছে হয়তো নাই আপনি কোনো উপায় পাচ্ছেন না যা আছে আছে তো অনেক দূরে

তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো আল্লাহ তাআলা সবই জানেন এবং তাআলা দয়াশীল এবং ক্ষমাশীল সে আল্লাহ তাআলা বলেন তাহলে আমরা এই স্পষ্ট রূপে জানতে পারছি যে আমাদের পৃথিবীতে যত খাদ্য রয়েছে রুজি রয়েছে সমস্ত কিছু খাবার আমাদের আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন শর্ত দুটো হালাল তাইয়িবাত এটা হালাল এবং পবিত্র আমরা তো হালাল সম্পর্কে জানতে পারলাম যে আল্লাহ ছাড়া অন্য কারো নামে যাবে কিন্তু প্রাণী আল্লাহ ছাড়া অন্য কারো নামে উৎসর্গ করা প্রাণী এগুলো হারাম ওটাই বা হালাল হয়ে যাবে ওই ছাগলটাকে আপনি আল্লাহ নামে জবাই করে দেন হালাল যখনই ফিরের নামে জবাই করেন হালাল ওই মুরগিটাকে আল্লাহ নামে জবাই করেন হালাল যখনই ফিরের নামে জবাই করেন হারাম মুরগিটা হালাল হারাম এই শর্ত না মুরগিটা হালাল খাদ্যটা হালাল কিন্তু পদ্ধতিটা হয়ে গেছে হারাম এবার কিছু কিছু প্রাণী মনে করেন এই যে ছাগলগুলো আমরা বললাম আপনি মনে করেন ছাগল পড়ে গিয়ে মরে গেছে খারাপ আবার আপনি ভালো করে জবাই করলেন তখন হারাল তো প্রাণীগুলো হারাল পদ্ধতিটা হারাল এবার অপবিত্র তো অপবিত্র কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো আমরা বুঝতে পারি ওগুলো কোরআনে আছে তবে সময় প্রায় শেষের দিকে সময় শেষের দিকে আল্লাহ মিলার আগামী আলোচনা করবো কোনগুলো কোনগুলো অপবিত্র তো কথা হচ্ছে যদি আপনার হারাম এবং বিবেচনা না করে আপনার ইবাদত কবুল হবে না আপনাকে খাওয়ার জন্য শর্ত দুটো হালাল এবং পবিত্র এই দুটো শর্ত চাতায় করে পৃথিবীতে যা আছে কি সম্ভব রুচি হতে হবে ওর থেকে চলবে না খাদ্য হতে হবে অখাদ্য চলবে না দুই হালাল এবং পবিত্র দুটো বস্তু হতে হবে যদি এই দুটোতে আপনারা মিলে যায় শর্ত যা আছে তাই না যেমন বিরিয়ানি রাসূলের যুগে ছিলকে আপনারা জানেন না আমরা খাচ্ছি হালাল কারণ যেতে হারামের কোনো শর্ত আমরা দেখতে না যে চাল ইউজ করা হয় হালাল যে মাংস ইউজ করা হয় হালাল যে তেল মশলা সবজি ইউজ করা হয় হালাল আবার ওটাই হারাম হয়ে যাবে অজানা জায়গার বিরিয়ানি কোন অমুসলিম দোকানের বিরিয়ানি হারাম কারণ তারা যে বিরিয়ানি মাংস ইউজ করে ওই মাংসটা আল্লাহর নাম নিয়ে হয় করছেন না আপনি কিভাবে নিশ্চিত তাই যেগুলো আপনার জানা শোনা একবারে অমুসলিম জায়গা আপনি নিশ্চিত না যে এটা আল্লাহর নাম নিয়ে যখন কি করেনি বা পড়ার মতো আপনি কোনো ধারণা পাচ্ছেন না তখন হারাম আর আপনি দেখছেন যে এলাকা মুসলিম মানুষটা মুসলিম নিশ্চয়ই মুসলমানের কাছ থেকে নিয়ে আনবে আর যে মুসলমান সে নিশ্চয়ই আল্লাহর নাম ছাড়া জবাই করবে না তখন আপনি আনুমান করলেন যে হ্যাঁ এটা হারাল হতে পারে তখন সেটা হারাল হবে না যেমন আপনার এই এলাকায় এগুলা আপনার যে বরপতি পাড়া যত মুরগি দোকান আছে সবাই মুসলিম কেউ আল্লাহর নাম ছাড়া নারীর নামে জবাই করবে না তারপরে নিশ্চিতভাবে এদের কাছে খেতে পারে কিন্তু এখানে যদি আপনি অমুসলিম এসে দোকান করে তার কাছ থেকে আমার তো মাংস খাওয়াটা যায় যাবে না আপনি অন্য সবচেয়ে রুটি খান অন্য কিছু খান মাছ খান কিন্তু মাংস খাওয়া যায় যাবে না গোটা মুরগি কিনে এনে খান তার হাতের কাটা যায় যাবে না কারণ আপনি নিশ্চিত না যে সে আল্লাহর নাম নিয়েছে কিনা অতএব কোন অমুসলিম বা অপরিচিত জায়গায় বিরিয়ানি খাওয়া আপনার জন্য যায় যাবে না আমরা আপনি মুসলমানের দোকানে খান জানাশোনা খান আমি অমুসলিমানের কাছ থেকে কিনে এনেছি তো কোন হচ্ছে এটা আপনাকে চাষবাস যে আল্লাহ নাম নিয়েছে কিনা কিন্তু যদি জিনিসটা হারাম হয় তাহলে আবার খাওয়া যাবে না

হে মানুষ তোমরা যারা ইমান এনেছ আল্লাহকে ভয় করো ঠিক যতটুকু ভয় তাকে করা উচিত আল্লাহর কাছে সম্পূর্ণ আত্মসমর্পণকারী না হয়ে তোমরা কখনো মৃত্যুবরণ করো না